মুসা আলহ ইসালাম ফেরাউনের হেদায়তের জন্য আল্লাহ তালা মুসা আলাহ ইসলামকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউন কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মুসা আলাহ ইসলাম বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে ওটা মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে এই যে আমি নবী মানে না লানা আর কিছু দেখা তো মুসা আলাইহিস সালাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নুরের ঝলকানি হাতের মধ্যে দেখা যেত উনি নুরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা একটার পর একটা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মুজিজা দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সবশেষে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কে অ্যাসাসিনেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বনী ইসরাইল মুসা এবং মোসার অনুসারে যারা আছে দুনিয়া থেকে সরিয়ে দিত ধরো মুসারে ধরো মুসার অনুসারীদের ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইলো আল্লাহ নবী মুসা আলাহিসাল্লাম বানি ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটার পর একটা মজেজা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আল্লাহ বললেন আমি মুসা এবং বানি ইসরায়েল কে দিলাম ফেরাউন সহ তার দল বলকে সাগরে ডুবাই মারলাম শুধু ডুবাই মারেনি আল্লাহ বলে ফাল ইয়াউ মা নুনা কুন আলিমান খালফাকা আয়া ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারী যারা পৃথিবীতে থাকবে তোর চালা চামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাশটারে আমি শুটকি বানিয়ে রাখলাম আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিজ চোখে